মাদার হুজুর খেদমত করা অত সহজ না, অনেক কঠিন। এটা আমার চেয়ে ভালো খুব কম মানুষের জানে। হে লুঙ্গি শুকো দেওয়া দুই পাট সমান না হইলে আগুন হয়ে যেত চেহারা। আবার ওই যেখান যে সেলাই সেইটাই এক পাশে রাখতে হইবে। আমরা কাপড় ধুই না, যেখানে সেলাই সেইটা এক সাইডে থাকতে হইবে, দোনো পাশ সমান হইতে হইবে। মানে এত রুচিবান সম্পন্ন মানুষ জীবনে আমি দেখি নাই। আমি নিজে দেখছি, পাশের সিটে হুজুর অসুস্থ, আমি শোয়া শুইছে, উপরে মাকড়সার জাল ওই কলে উঠছে। আমি তো চুপ করে রয়েছি ঘুমের মধ্যে, ঘুমন বান করিয়া। উঠে মশারি খুলছে, বিছানাটা গুছাইছে, রাত্রে তখন 12টা 1টা বাজে। এরপর সহের উপরে চেয়ারটা উঠাইছে, এরপর ঝাড়ু নিয়া ওই মাসের জাল মুছছে, এরপর চেয়ার নামাইছে, এরপর তোষক বিছানা লাগছে, এরপর নিজে নিজে মশারিটা নাইছে, এরপর শুইছে। একটা মানুষের রুচি দেখেন, একজন আলেমের রুচি কাকে বলে। কাজে এইটা একটা মেসেজ, এই আমার এই কথাটা একটা কি মেসেজ। সেদিন ওই নাইম আমার কাছে স্মৃতি নেছে, মাদার হুজুরের স্মৃতি। আমি বলছি যে দেখো, মাদার হুজুরে মুড়ি খাইয়া ওই যে মুড়ি খাইলে চাউল বাইরে দুই সেট দিয়া, এই চালগুলো এরকম একটা বোতলে ভরতো, তখন তো প্লাস্টিকের বোতল ছিল না, কাঁচের বোতল। আমি খেলে বিরক্ত হইতাম যে ওরা কি করতে আছে, মুড়ির চাউল হইয়া জমাইতে আছে, এটা একটা বিরক্তি লাগে না? আমরা কি করি, ফালাই দিই, ময়লা ফালাই। তো এই মুড়ির চাল জমাইতে জমাইতে যখন একটা আধা বোতল বা এক বোতল হইতো, তা আমার গাড়িটা যাইয়ে নিয়ে হে রুমের পাশে ড্রেন ছিল না, ড্রেনের পাশে অ্যাপ্রন ছিল পাকা করা, কইতো যে ওই পাকা জায়গায় বিছাই দিয়াও। এখন আমার কয় আসে আর কয়, তুমি বলছো যে হুজুর কি কিপটের কিপটা, মুড়ির চাউল হেও জমায়, তুমি যদি ওই চাউল একটা দুইটা সামনে আমার ঘাসের মধ্যে ফালাইতে হইতে পচে যাইত, কোনো পাখিতে খাইতে পারতো না। ওই কাকের পাখির রেজেক হইলে এইটা, তোমার অধিকার নাই ওই রেজেক কারো নষ্ট করা। চিন্তা করতে পারেন, এর নাম হলে আলেম। এমন বড় টুপি পরে না, জুব্বা পরে নাই, তারা মিডিয়ায় বক্তব্য দেয় না, কিন্তু হকের ব্যাপারে তারা এটা পাখির হক, চিন্তা করতে পারেন।